এক দাগের প্রশ্ন আছে, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? অপশান যা আছে তার মধ্যে সঠিক উত্তর হবে 26 জানুয়ারি 1950, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। এখানে ভারতের সংবিধান 1949 সালে 26শে নভেম্বর গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল, কিন্তু এটি সম্পূর্ণরূপে কার্যকর হয় 1950 সালে 26শে জানুয়ারি। এই দিনটিকে স্মরণে রাখার জন্য ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে এর সঠিক উত্তর হবে কিন্তু 26শে জানুয়ারি 1950, আর গৃহীত হয় কবে? 26শে নভেম্বর 1949। এটা যেন তোমরা পাশাপাশি মনে রাখবে। দুই দাগের প্রশ্ন, ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ইন্দিরা গান্ধী, অর্থাৎ বিয়ের দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম এবং এখনও পর্যন্ত একমাত্র নারী প্রধানমন্ত্রী। তিনি 1966 সাল থেকে 1977 সাল পর্যন্ত এবং 1980 সাল থেকে 1984 সালে নিহত হওয়ার আগে পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কন্যা ছিলেন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তিন দাগের প্রশ্ন, বিন্দু থেকে হিমালয় রচনাটি কার লেখা? সঠিক উত্তর হবে জওহরলাল নেহরু, অর্থাৎ ডির দাগ হবে সঠিক উত্তর। চার দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে এখানে যে প্রশান্ত মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগরের সঠিক উত্তর, অর্থাৎ সির অপশান সঠিক উত্তর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম এবং গভীর মহাসাগর বলা হয়। এটি পৃথিবীর মোট জলভাগের প্রায় এক তৃতীয়াংশ এবং পৃথিবীর মোট ভূপৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ জুড়ে বিস্তৃত রয়েছে। আয়তনে যদি সংখ্যায় বলা হয় তাহলে 15,55,57,000 বর্গ কিলোমিটার। পাশাপাশি এগুলো মনে রাখবে। পাঁচ দাগের প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কে দিয়েছিলেন? অপশানে যেগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী। এর বীর অপশান হবে সঠিক উত্তর। জয় জওয়ান জয় কিষান স্লোগানটি ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী, এটা যেন মনে রাখবে, ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী। তো ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এই স্লোগানটি দেন কত সালে? 1962 সালে। ভারত চীন যুদ্ধ এবং 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় কিন্তু এই স্লোগানটি দিয়েছিলেন। এই স্লোগানটির উদ্দেশ্য ছিল দেশের সৈন্যদের এবং খাদ্যশস্য উৎপাদনে কৃষকদের উৎসাহিত করা। ছয় দাগের প্রশ্ন, রূপসী বাংলা গ্রন্থটির লেখক কে? অপশান ওদিকে আর দেখব না, এখানে যে অপশান আছে এটা এর সঠিক উত্তর, অর্থাৎ জীবনানন্দ দাশ। এর দাগ হবে সঠিক উত্তর। রূপসী বাংলা গ্রন্থটি বাঙালি কবি জীবনানন্দ দাশের সর্বাধিক জনপ্রিয় কাব্যগ্রন্থ। এটি তার মৃত্যুর পর 1957 সালে প্রকাশিত হয় এবং কাব্যগ্রন্থটি বাংলা ও তার প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা তুলে ধরে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সাত দাগের প্রশ্ন, নাসা কোন দেশের মহাকাশ? তো এখানে এর সঠিক উত্তর হবে কিন্তু এই যে সির অপশন আছে, সির অপশন হবে সঠিক উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি মহাকাশ গবেষণা হচ্ছে নাসা। ওকে, আট দাগের প্রশ্ন দেখব।
আট দাগের প্রশ্ন আছে, ইউনিসেফ কি নিয়ে কাজ করে? তো এখানে যা অপশান আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। ইউনিসেফ জাতিসংঘের একটি সংস্থা যা শিশুদের অধিকার রক্ষার জন্য কাজ করে। এটি শিশুদের স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি, সুরক্ষা এবং বিশুদ্ধ পানীয় পয়ঃনিষ্কাশন নিয়ে কাজ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। 9 দাগের প্রশ্ন, জলীয় বাষ্প কোন পরিবর্তনের ফলে মেঘ হয়? এখানে অপশানগুলোর মধ্যে হবে ঘনীভবন, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে ক্ষুদ্র জলকণায় রূপান্তরিত হয়, যা কিন্তু মেঘ তৈরি করে। আশা করি বুঝতে পেরেছ। 10 দাগের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? এখানে যেগুলো আছে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে বিদ্যাক, প্রতিভা পাটিল। প্রতিভা দেব সিংহ পাটিল, প্রতিভা পাটিলের সম্পূর্ণ নাম হচ্ছে প্রতিভা দেবী সিংহ পাটিল। 2007 সালে ভারতের 12তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন এই পদে নির্বাচিত প্রথম মহিলা। ওকে, দ্বিতীয় তাহলে কে? অবশ্যই কমেন্ট করবে। 11 দাগের প্রশ্ন, ভারতবর্ষে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কে চালু করেছিলেন? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু জওহরলাল নেহরু, অর্থাৎ এখানে যে ডির দাগ আছে ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু 1951 সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেন। 12 দাগের প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু প্যারিস, অর্থাৎ সি হবে এর সঠিক উত্তর। ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। 13 দাগের প্রশ্ন, গীতাঞ্জলি গ্রন্থটির রচয়িতা কে? অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর, সিদ্ধাক হবে সঠিক উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির এর রচয়িতা। গীতাঞ্জলির কারণেই তিনি কিন্তু 1913 সালে নোবেল পুরস্কার পান এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য। আশা করি বুঝতে পেরেছ। তো এর সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পাশাপাশি মনে রাখবে 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই বইটার জন্য, অর্থাৎ এই গীতাঞ্জলি বইটা ইংরেজিতে অনুবাদ করার জন্য কিন্তু 1913 সালে নোবেল পুরস্কার পান। 14 দাগের প্রশ্ন, 25তম রাজ্য হিসাবে কোন রাজ্য ভারতের অন্তর্ভুক্ত হয়? এই প্রশ্নের অপশান দেখতে এবং এই প্রশ্নের সঠিক উত্তর পেতে, এছাড়াও অন্যান্য প্রশ্নের উত্তর পেতে আর এডুকেশন স্কুল থেকে নজর রাখো, দেখতে থাকো আর এডুকেশন স্কুল। এরকম প্রশ্নই তোমার ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষায় পড়বে। আর এখান থেকে এই প্র্যাকটিস সেটগুলো কালেক্ট করো, তাহলে দেখবে নিজেই কিন্তু অনেকটা দূর এগিয়ে যাবে। তো দেখতে থাকো আর এডুকেশন স্কুল। তোমার পিছিয়ে পড়া তোমার ভুলের কারণ হয় না যেন। তাই বারবার করে তোমাদেরকে বলছি, এরকম প্র্যাকটিস সেট নিয়ে মক টেস্ট দিয়ে নিজেকে তৈরি করো এবং সেই পৌঁছে যাও তোমার মূল লক্ষ্যে। চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি।
26 দাগ থেকে ইংরেজি প্রশ্ন আছে। অবশ্যই তোমরা জানো পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষায় 25টা জেনারেল স্টাডিজ পড়বে, 25টা অঙ্ক পড়বে, 25টা রিজনিং পড়বে, আর 10 নম্বর থাকবে কিন্তু ইংরেজি প্রশ্ন। আমরা ইংরেজি প্রশ্ন সমাধান করব। এখানে যে 26 দাগের ইংরেজি প্রশ্নটা আছে সেই প্রশ্নটা দেখব। তবে তার আগে একটা কথা তোমাদেরকে বলে রাখবো, আর এডুকেশন স্কুল কখনোই ইংরেজি প্রশ্ন করে না, ইংরেজি প্রশ্নের সমাধান আর এডুকেশন স্কুল করে না, কিন্তু শুধুমাত্র তোমাদের সুবিধার্থে এই ইংরেজি প্রশ্নগুলো আমি করে দিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা সেই দৃষ্টিতে দেখবে আর সেটাকে কমেন্ট করে সঠিকটা বলে দেবে। 26 দাগের প্রশ্ন আছে choose the correct synonym of brave. তো ব্রেভের তোমার সিনোনেমটা কী হবে? তো এখানে তোমার যেগুলো অপশান আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু বোল্ড। ওকে, সিদ্ধাক হবে সঠিক উত্তর। 27, choose the antonym of generous. তো জিনিরিয়াসের অ্যান্টোনিম কী হবে? অপশানে যেগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সেলফিশ, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। 28 দাগের প্রশ্ন আছে fill in the blank he dash to school everyday. এখানে তোমার কি বসবে যার ফলে তুমি এটাকে সম্পূর্ণ বাক্যে পরিণত করতে পারো। তো অবশ্যই গো গোজ হবে, ঠিক আছে, হি দিয়ে শুরু, তাই GOES হবে, গোজ, GOES, S বা ES যোগ হবে, কারণ কর্তা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই এস বা ES যোগ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে গোর পরে গোজ হবে, গোজ টু স্কুল, এখানে গোজ আছে, তাই বিদ্যা হবে সঠিক উত্তর। 29-এর প্রশ্ন, identify the noun in the sentence. অর্থাৎ তোমার এই জায়গায় আইডেন্টিফাই করতে হবে, চিহ্নিত করতে হবে এই সেন্টেন্সের মধ্যে নাউন কোনটি। The boy is playing with ball. Option যেগুলো আছে তার মধ্যে অবশ্যই বয় হবে এর সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। 30 দাগের প্রশ্ন, select the correct preposition his. এখান থেকে তোমার সিলেক্ট the correct preposition, অর্থাৎ তোমাকে প্রিপোজিশনটা সিলেক্ট করতে হবে নিচের অপশানের মধ্যে। সেন্টেন্সটা আছে দেখো, he is good dash the mathematics, অর্থাৎ কোনো বিষয়ে সে দক্ষ হলে তার আগে অ্যাট বসে। ওকে, তাই এখানে অপশান হবে সঠিক উত্তর এ, অ্যাট, অর্থাৎ সে অঙ্কে দক্ষ ছিল। ওকে, তাই অ্যাট বসবে। কোনো কিছুর উপর দক্ষ থাকলে সে কিন্তু তার আগে অ্যাট বসে। চলো আমরা 31-এর প্রশ্ন দেখি। Fill in the blanks she dash a song now. এখানে যে প্রিপোজিশনটা বসবে অবশ্যই তুমি কমেন্ট করবে।
অপশান পরবর্তীতে আছে, অপশান সহ অন্যান্য প্রশ্নের উত্তর দেখতে পিডিএফটি আজই কালেক্ট করো। ফোন হচ্ছে 85 999 82 506। এই নম্বরে ফোন করে সরাসরি যোগাযোগ করো আর এডুকেশন স্কুলের সাথে। তাহলে এখান থেকে তুমি এই প্রশ্নগুলো কালেক্ট করো, দেখবে তুমিও পৌঁছে যাবে তোমার মূল লক্ষ্যে। বারবার করে বলছি, প্রশ্ন কিন্তু এখান থেকেই আসবে। এবার আমরা অঙ্কে প্রশ্নে চলে যাব। প্রথমে আমরা জেনারেল স্টাডিজ করলাম, তারপরে আমরা করলাম ইংরেজি, এবার অঙ্ক প্রশ্নে চলে যাব। 45 জন ছাত্র একটি সারিতে দাঁড়ালে 9 সারি হয়, একজন ছাত্র অনুপস্থিত থাকলে কটি সারি হয়? বারবার করে আমি কেন তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো নিতে বলি, এরকম প্রশ্ন তুমি কোথাও পাবে না। এই অঙ্ক প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর এর কিভাবে করতে হয় সেটাও কিন্তু প্রসেসটা আর এডুকেশন স্কুল তোমাকে দেখালো না। তো এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করবে। এরকম প্রশ্ন তুমি কোথাও পাবে না, শুধুমাত্র আর এডুকেশন স্কুলের কাছেই পাবে। 37 দাগের প্রশ্ন, 120 এর কত শতাংশ 48%? কিছু না, তুমি কি করবে, 48 ওপরে দেবে 48 আর নিচে দেবে 120, এখানে তোমায় গুণ করবে 100 দিয়ে, ব্যাস তোমার প্রশ্নের উত্তর হয়ে যাবে। এই শূন্য এই শূন্য কাটবে, আর 12 আর 48 কাটবে, তাহলে হবে 4, 4 10-এ 40। তো তোমার উত্তর হয়ে যাবে কিন্তু 40%। বিদ্যা হবে সঠিক উত্তর। আর এডুকেশন স্কুল সবসময় মুখে মুখে অঙ্ক শিখিয়ে দেয়, তাই আজকেও কিন্তু তোমাদের মুখে মুখে অঙ্ক শিখিয়ে দেবে। তো চলো আমরা 38 দাগের প্রশ্নে চলে যাই। 38 দাগের যে প্রশ্নটা আছে খুব সুন্দর একটা প্রশ্ন আছে, 6 14 এর লসাগু কত? তো 6 14 লসাগু আশা করি তোমরা সবাই বলতে পারবে। তো 3 দিনও 6 হয়, 7 দিনও 14 হয়, তাহলে 6 7 42 হয়। ওকে, তো এর সঠিক উত্তর হবে এর দাগ। 38 দাগের সঠিক উত্তর এর দাগ। আমরা পরের প্রশ্ন দেখব। এখানে 39-এর প্রশ্ন আছে, দেখো 1000 এর 10% সুদ 2 বছরে কত টাকা হবে? কিছু না, 10 আর 2 গুণ করো কত হয় 20। 10 আর 2 গুণ করা মানে 20% হলো, ঠিক আছে, পার্সেন্টের জন্য পার্সেন্ট দিলাম। এবার তুমি কি করবে, এই 20% সমান তুমি কি লিখতে পারো 20/100, তার মানে কি 100 টাকার সুদ 20 টাকা। ওকে, তাহলে তুমি কি করবে, 1000 টাকার সুদ তোমার কত হবে, তাই 1000 দিয়ে গুণ করে দেবে, ব্যাস এই দুটো শূন্য কেটে দেবে, এখান থেকে এই দুটো শূন্য কেটে দেবে, 20 আর 10 গুণ করে দেবে, তাহলে হয়ে যাবে 200। তা তোমার উত্তর হয়ে যাবে কিন্তু 200 টাকা সুদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বিদ্যা হবে সঠিক উত্তর। 40 দাগের প্রশ্ন দেখব, খুব সহজে আর এডুকেশন স্কুল এসব অঙ্ক সহজে সমাধান করে দেবে। 1 ঘন্টায় 45 কিলোমিটার গতিতে চললে 3 ঘন্টায় কত কিলোমিটার যাবে? তো 3 45 সম 135, অর্থাৎ তোমার উত্তর হয়ে যাবে কিন্তু এর দাগ। 40 দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। চলো আমরা পরের প্রশ্ন দেখি। 41 দাগের প্রশ্ন আছে, একটি ট্রেন প্রতি ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলে, 30 মিনিটে কত কিলোমিটার দূরত্ব যাবে? তো কিছুই না, 1 ঘন্টায় যদি 60 কিলোমিটার যায় তাহলে আধা ঘন্টায় যাবে 30 মিনিট মানে কত, হাফ ঘন্টা, হাফ ঘন্টায় যাবে সে 30 কিলোমিটার, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। 41 দাগের সঠিক উত্তর এর দাগ। চলো 42 দাগের প্রশ্ন দেখি।
42 দাগের প্রশ্ন আছে, তিনটি সংখ্যার গড় 40, সংখ্যাগুলি 30 এবং 50 হলে তৃতীয় সংখ্যাটি কত? তিনটি সংখ্যার গড় বলছে কত? 40, তাহলে তিনটি সংখ্যা টোটাল করলে কত হয়? 120। তার মধ্যে অন্য দুটো সংখ্যা কত? 30 আর 50, যোগ করলে কত হয়? 80। 120 থেকে 80 বিয়োগ করো, তাহলে থাকবে 40। তৃতীয় সংখ্যা কত? অবশ্যই 40, বিদ্যাগ হবে সঠিক উত্তর। তোমার মনে হবে যে অঙ্কগুলো সহজ, কিন্তু এরম অঙ্কই পড়বে, তুমি করতে পারবে না। চলো আমরা চলে যাবো 43 দাগের প্রশ্নে। একটি ট্রেন 90 কিলোমিটার পার ঘন্টা বেগে 2 ঘন্টায় কত কিলোমিটার পথ অতিক্রম করবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? 90 কিলোমিটার ঘন্টা বেগে গেলে 2 ঘন্টায় যাবে কিন্তু 180 কিলোমিটার, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। 44 দাগের অঙ্ক, 4 8 16 32 জিজ্ঞাসা চিহ্ন। দেখো একে সব 2 দিয়ে গুণ করো, সবাইকে 2 দিয়ে গুণ করো, একে 2 দিয়ে গুণ করো, সবাইকে 2 দিয়ে গুণ করলে এখানে হয়ে যাচ্ছে 64, অর্থাৎ 4 দিন 8, 8 দিন 16, 16 দিন 32, 32 দিন 64। তোমার প্রশ্নের উত্তর হয়ে যাবে কিন্তু এর দাগ, অর্থাৎ 64। আশা করি বুঝতে পেরেছো। 45 দাগ অঙ্ক দেখব। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 12 মিটার, প্রস্থ 8 মিটারের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র 8 12 96, তাই তোমার সঠিক উত্তর হবে কিন্তু 96 বর্গমিটার, অর্থাৎ ডিদ্দাগ হবে কিন্তু সঠিক উত্তর। 46-এর প্রশ্ন দেখব, 0.25 এর শতকরা মান কত? এই অঙ্কগুলো আমাদের আর করতে হয় না, তোমরা করবে, অবশ্যই করে সমাধান করবে। 46 দাগের অঙ্কের সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করবে। আমরা 47 দাগের প্রশ্ন দেখব। কোনো জিনিসের দাম, এখানে বলছে কোনো জিনিসের দাম 500 টাকা, যদি 10% ছাড় দেওয়া হয় ছাড়ের পর মূল্য কত? 100 টাকায় যদি 10 টাকা ছাড়া হয় 500 টাকায় 50 টাকা ছাড় হবে, তাহলে 500 টাকায় 50 টাকা ছাড় হলে 500 টাকার জিনিস 50 টাকা ছাড় হয়ে গেলে মূল্য কত হবে, মানে বিক্রি মূল্য তখন 500 থেকে 50 বাদ যাবে 450। তাই সঠিক উত্তর হবে সিদ্ধাক। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা পরের প্রশ্নে চলে যাব। 48 দাগের প্রশ্ন দেখব। 3 6 জিজ্ঞাসা চিহ্ন 10। তো দেখো 3 দিনও 6, তাহলে এখানে আমি কত বসাবো? 5 বসাবো। তাহলে 5-এর সঙ্গে 2 গুণ করো, তাহলে 5 দিনও 10। এখানে যেমন 3 দিনও 6 করেছি, এখানে 5 দিনও 10 করছি, অর্থাৎ তোমার এই শূন্য অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নের স্থানে তোমার 5 বসবে, অর্থাৎ দ্বিদাগ হবে সঠিক উত্তর। 49 চলে যাবো। তো 49 দাগের প্রশ্ন আছে, দেখো তিনজনে একটি কাজ 6 দিনে করতে পারে, একজনে একা করতে কতদিন লাগবে? তিনজনে একটি কাজ 6 দিনে করে, একজনে ওই কাজটা করতে কতদিন লাগবে? তা 3-এর সঙ্গে 6 গুণ হয়ে যাবে, ঠিক আছে, তো ব্যস্ত অনুপাতে হয়ে যাবে 3 6 18, অর্থাৎ সিদ্ধাগ হবে সঠিক উত্তর। 50 দাগের প্রশ্ন দেখব। দুটি সংখ্যার গসাগু 12, লসাগু 180, একটি সংখ্যা 60 হলে অন্যটি কত? তুমি কি করবে, এরকম অঙ্ক থাকলে 12 গুণ 180 করবে, আর যে একটি সংখ্যা 60 দিয়েছে সেটা তুমি নিচে বসিয়ে দেবে। খুব সহজে এটা পাস হয়ে যাবে 5 বরং 60, আর এটা খুব সহজে হয়ে যাবে 3 5 15 আর 3 দেওয়া 18, 5 6 30, অর্থাৎ 36। তো তোমার অন্য একটি সংখ্যা কী হবে? 36। তোমার প্রশ্ন উত্তর হয়ে যাবে কিন্তু বিদ্যা। আশা করি বুঝতে পারছো।
51-এর প্রশ্ন আছে, এক পণ্যের মূল্য 500 টাকা, 10% ছাড়ে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? 10% 100 টাকায় 10 টাকা ছাড়লে 500 টাকায় 50 টাকা ছাড়বে, আগেই করে দিলাম, তাহলে এটা বিক্রয় মূল্য হয়ে যাবে কিন্তু 450 টাকা, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। 52 এর সঠিক উত্তর কী হবে? 52 দাগের সঠিক উত্তর, 4 ঘন্টায় 3/4 অংশ কত মিনিট? 4 ঘন্টা 3/4 অংশ কত মিনিট তোমাকে নির্ণয় করতে হবে। 4 ঘন্টার সমান কত? তো এটাকে তোমরা সরাসরি কি করবে? সরাসরি তুমি 4 গুণ 60 করবে, তাকে 3/4 দিয়ে গুণ করবে, ব্যাস তোমার উত্তর হয়ে গেল। এই 4 4 কেটে দিলাম, আর 60 আর 3 গুণ করলে 180, 180 মিনিট হবে। আশা করি বুঝতে পারছো, এর দাগ হবে সঠিক উত্তর। 53 দাগের প্রশ্ন দেখব। 53 দাগের প্রশ্ন কী আছে? 53 দাগের প্রশ্ন আছে, একটি পণ্যে 20% লাভ হলে 240 বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য কত? কিছু না, 240 এখানে দিলে ইন্টু এই যে 20% লাভ হচ্ছে, 20% লাভ মানে কি? কত টাকায় বিক্রি কত টাকায় কেনা? 100 টাকায় কিনেছো আর 120 টাকায় বিক্রি করেছো, তাই এখানে 120 বাই 100 হচ্ছে। এটাকে তুমি উল্টে গুণ করবে। কেন উল্টে গুণ করবে? কারণ তুমি ক্রয় মূল্য বার করছো, তাই 100টা উপরে দেবে আর 120টা নিচে দেবে। এই শূন্য এই শূন্য। আর এখানে যদি আমি এই 12 আর 240 গুণ করি তাহলে হয়ে যাবে 12 20 240, অর্থাৎ 20 আর 10 যদি তুমি গুণ করো তাহলে হয়ে যাবে 200। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 200, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। 54-এর অঙ্ক আছে দেখো, 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত? তো এরম অঙ্ক আমার করে দিতে হয় না, তোমরা অবশ্যই করতে পারবে। 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত অবশ্যই তোমরা করতে পারবে। তো আমরা চলে যাবো 55 দাগের প্রশ্নে। 54 দাগের প্রশ্ন অবশ্যই তোমরা কমেন্ট করবে। 55 দাগের প্রশ্ন দেখব। 55 দাগের প্রশ্ন আছে দেখো, 70 এর 30% ও 42-এর গসাগু কত? দেখো এই প্রশ্নটা কিভাবে তুমি সমাধান করবে। তো এই প্রশ্নটা তুমি কিভাবে সমাধান করবে এবং এর কিভাবে প্রসেসটা বার করবে সবগুলো জানতে আর এডুকেশন স্কুলের দিকে নজর রাখো, দেখতে থাকো আর এডুকেশন স্কুল। এই প্রশ্নের উত্তর তুমি কেমনভাবে সমাধান করবে অবশ্যই কমেন্ট করবে এবং এর উত্তর কত। 55 দাগের পরে আর প্রশ্নের উত্তরগুলো জানতে অবশ্যই আর এডুকেশন স্কুলের দিকে নজর রাখো, দেখতে থাকো আর এডুকেশন স্কুল। যতদিন না ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা হবে ততদিন কিন্তু ক্লাসগুলো তোমাদের এইভাবেতে আপলোড করা হবে। আর এখান থেকে পিডিএফগুলো তোমরা সংগ্রহ করো, তোমরাও কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাবে। চলো আমরা চলে যাব পরে রিজনিংয়ের প্রশ্নে। রিজনিংয়ের প্রথম প্রশ্ন আছে দেখো, 61 দাগের প্রশ্ন, কলম লেখা ছুরি। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কলম লেখা ছুরি জিজ্ঞাসা চিহ্ন। কলম দিয়ে লেখা যায়, ছুরি দিয়ে কি করা যায়? ছুরি দিয়ে কিন্তু কাটা যায়, অর্থাৎ বিদ্যা হবে সঠিক উত্তর। 62 দাগের প্রশ্ন আছে, যদি ক্যাট 24 হয় ডগ কত? তো এখানে সির মান কত? সির মান 3, এর মান কত? এর মান 1, তাহলে টির মান কত? টির মান হচ্ছে 20। তাহলে দেখো এগুলো যোগ করবো, তাহলে 3 আর 1 4 আর 20 24 হয়ে গেল। ঠিক সেমভাবে ডি ও জি, ডির মান কত? এ বি সি ডি, ডির মান তোমার 4, ওকে।
ওর মান কত? ওর মান 15, আর জির মান কত? জির মান 7। তোমার হয়ে গেল কত? 4 আর 15 19 আর 7 26। অর্থাৎ তোমার প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল এর দাগ। 62 দাগের সঠিক উত্তর এর দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমরা 63-র প্রশ্নে চলে যাব। 63 প্রশ্ন আছে, একটি নির্দিষ্ট কোড ভাষায় ম্যাঙ্গোকে লেখা হয় NZOHF, তাহলে অ্যাপেলকে কী লেখা হবে? এম এর পরে এন আসছে, বুঝতে পারছো? এর পরে আসছে জেড, অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলো, পরবর্তী লেটারগুলো আসছে। তারপর দেখো এন এর পরে ও, ঠিক আছে, তারপরে জির পরে এইচ। শুধু এখানে ও এফ আছে, সম্ভবত ও এফটা ভুল আছে, তবুও আমাদের এই চারটি মিললে, অপশানে যদি চারটি মিললে তাহলে সেটাই আমরা সঠিক উত্তর নিয়ে নেবো। এরপরে তাহলে আমরা কী দেবো? বি দেবো। পির পরে আমরা কী দেবো? কিউ দেবো। পির পরে আমরা কিউ দেবো। এল এর পরে এম দেবো, আর ইর পরে এফ দেবো। এখন আমাদের এই চারটি অর্থাৎ বি কিউ কিউ এম, এটাই কিন্তু এর সঠিক উত্তর হবে। দেখো বি কিউ কিউ এম আছে কিন্তু এর দাগে, আর কোথাও কিন্তু নেই, তাই এটা কিন্তু হবে এর সঠিক উত্তর এর দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা 64-এর প্রশ্নে চলে যাব। 64-এর প্রশ্ন আছে 5 10 20 40, কিছু না, 5-এর সঙ্গে 2 গুণ করলে 10, 10-এর সঙ্গে 2 গুণ করলে 20, 20-র সঙ্গে 2 গুণ করলে 40, 40-এর সঙ্গে 2 গুণ করলে 80। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। আশা করি বুঝতে পেরেছো। 65-এর প্রশ্ন আছে, দেখো একটি আয়নার সামনে ঘড়িতে 3:15 বাজছে, আয়নায় কতটা সময় দেখা যাবে? তুমি কিভাবে সমাধান করবে? এটা প্রশ্নের উত্তর তোমাদের অনেকবার করে দিয়েছি। আর এডুকেশন স্কুল এরকম প্রশ্ন করে করে মানে অনেক প্র্যাকটিস সেট তোমার এরকম প্রশ্ন সমাধান করে দিয়েছি। কখন 11টা 60-এর থেকে 11টা 60 থেকে বিয়োগ হবে, কখন কখন 12টা থেকে বিয়োগ হবে, কখন 24টা থেকে বিয়োগ হবে, আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্নে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। চলো আমরা 66 দাগের প্রশ্নে চলে যাই। 66 দাগের প্রশ্ন আছে, একজন ব্যক্তি উত্তরমুখে দাঁড়িয়ে আছে, সে ডান দিকে 90 ডিগ্রি ঘুরলো, তারপর বাঁ দিকে 180 ডিগ্রি ঘুরলো, শেষে আবার ডান দিকে ঘুরে 90 ডিগ্রি ঘুরলো, সে এখন কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে? তো 66 দাগের প্রশ্নের উত্তর তোমাকে কিভাবে সমাধান করতে হবে দেখো, খুব সুন্দরভাবে এটা তুমি সমাধান করতে পারবে। আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটাকে ইস্ট ধরো, এটাকে ওয়েস্ট ধরো, এটাকে নর্থ ধরো, আর এখানে সাউথ ধরো। কি বলছে? একজন ব্যক্তি উত্তরমুখে দাঁড়িয়ে আছে, উত্তরমুখে অর্থাৎ তোমার এই নর্থের দিকে মুখ করে, এখান থেকে নর্থের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। সে প্রথমে ডান দিকে 90 ডিগ্রি ঘুরলো, ডান দিক মানে এটা, এই দিকে এই পর্যন্ত 90 ডিগ্রি ঘুরলো, একটা একটা কোণ কিন্তু 90 ডিগ্রি হচ্ছে। তারপরে বাঁদিকে 180 ডিগ্রি ঘুরলো, এখান থেকে আবার বাঁদিকে 180 ডিগ্রি ঘুরলো, অর্থাৎ ওয়েস্টের দিকে মানে ঘুরলো, ওকে, 180 ডিগ্রি ঘুরলো। শেষে আবার ডান দিকে 90 ডিগ্রি ঘুরলো, শেষে আবার সে ডান দিকে কী করলো, 90 দিকে ঘুরলো, তার মানে সেই ডান দিকে এই দিকটাই ঘুরলো।
ঠিক আছে, সে এখন কোন দিকে মুখ করে আছে? সে এখন সেই আবার পূর্বের অবস্থায় ফিরে গেছে, অর্থাৎ উত্তর মুখে মুখ করে আছে। এর সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আশা করি বুঝতে পেরেছো। চলো 67 দাগের প্রশ্ন দেখব। 67 দাগের প্রশ্ন আছে দেখো, যদি পেন 35 হয় ইঙ্ক কত? তো কিছুই না, আয়ের মানটা তোমাকে নির্ণয় করতে হবে। আই সমান সমান তুমি দেবে 9, ওকে। এন সমান সমান এম সমান সমান 13, এন সমান সমান তুমি দেবে 14। কে সমান সমান কত হবে? কে সমান সমান তোমার হবে কিন্তু 11, ওকে। কে সমান 11, এল সমান 12 আর এম সমান 13। তাহলে এগুলো যদি তুমি যোগ করো তাহলে 9 আর 14 কত হয়? 9 আর 14 হয় 23, 23 আর 10 33 আর 1 34। তো তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 34, অর্থাৎ 34। ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। 68 দাগের প্রশ্ন দেখব। 68 দাগের প্রশ্ন আছে দেখো, নিচের কোনটি আলাদা? কুকুর, বিড়াল, হাতি, গরু। তো এখানে এই যে গরু আছে, এই যে কুকুর আছে, আর এই যে বিড়াল আছে, এগুলো সবই হচ্ছে আমাদের গৃহপালিত মধ্যে পড়ে, মানে আমাদের পরিবেশে পোষ্যের মধ্যে কিন্তু পড়ে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় যে হাতি আছে, হাতিটা কিন্তু এর সঠিক উত্তর হবে। হাতি কিন্তু গৃহপালিত পশুর মধ্যে পড়ে না, এমনি কিন্তু বন্যপ্রাণী, ঠিক আছে। তো অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর, এটা আলাদা। আমরা 69 দাগের প্রশ্ন দেখব। ঘর ইট কাপড় জিজ্ঞাসা চিহ্ন। ঘর যদি ইট হয়, অর্থাৎ ইট দিয়ে যদি আমরা ঘর করি তাহলে সুতো দিয়ে কিন্তু কাপড় তৈরি করব। অর্থাৎ এ দেখো এই দিকে আসছে কিন্তু ইট দিয়ে ঘর, সুতো, সুতো দিয়ে আমরা ঘর কাপড় তৈরি করব। তার মানে কি, সুতোর থেকে তীর কিন্তু কাপড়ের দিকে আসছে, ইটের থেকে তীর কিন্তু ঘরের দিকে আসছে, বুঝতে পেরেছো? তো এখানে হবে সুতো, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নের স্থানে হবে সুতো। চলো আমরা দেখি অপশান দেখি 69 দাগের সেই অপশান আছে কিনা। তো দেখো 69 দাগের সেই অপশানই আছে। এখানে দেখো প্রথমে আছে দর্জি, তারপরে সুতো, তাঁত আর ছাঁচ। তো এ অবশ্যই সুতো, বিদ্যা হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমরা 70 দাগের প্রশ্ন চলে যাব। 70 দাগের প্রশ্ন আছে দেখো, যদি এ 1 হয়, বি 2 হয়, জেড 26 হয়, তাহলে কোডের মান কত? অবশ্যই এই জায়গাটায় বুঝে নিতে হবে তোমার প্রত্যেকটা লেটারের মানগুলো দেওয়া আছে, অর্থাৎ 26টা লেটার আছে ইংরেজি বর্ণমালায়। তো ইংরেজি বর্ণমালায় 26টা লেটারের একটা একটা মান আছে, এর মান 1, বির মান 2, সির মান 3, ডির মান 4, এফের মান, ইর মান 5, এফের মান 6। এইভাবে যে মানগুলো আছে সেই মানগুলো তোমাকে ধরেই কিন্তু এই কোডের মানটা তোমাকে লিখতে হবে। সির মান তাহলে আমি এখানে লিখবো কত? সির মান লিখবো 3। ওর মান কত লিখবো? এম হচ্ছে 13, এন হচ্ছে 14, ও হচ্ছে 15। আশা করি বুঝতে পেরেছো। তাহলে ডির মান কত? এ বি সি, সির মান 3, ডির মান 4, ওকে। আর ইর মান কত? ইর মান অবশ্যই 5। তাহলে 4 আর 5 9 আর 15 24, 24 আর 3 27। তাই তো তোমার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 27। আশা করি বুঝতে পেরেছো।
71-এর প্রশ্ন আছে দেখো, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি বাকি তিনটির থেকে ভিন্ন? তো এখানে তোমার যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর কী হবে? নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি বাকি তিনটির থেকে ভিন্ন? তো এই প্রশ্নের সঠিক উত্তর দেখো, 121টায় 11-র হোল স্কোয়ার করলে অর্থাৎ 11-র বর্গ করলে 121 হয়, 12-র বর্গ করলে 144 হয়, 13-র বর্গ করলে 169 হয়, 14-র বর্গ করলে কিন্তু 151 হয় না। তাই কিন্তু এর সঠিক উত্তর হবে কিন্তু ডি দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা 72 দাগের এই প্রশ্নটা দেখব। 72 দাগের যে প্রশ্নটা আছে দেখো, যদি টেবিল এটা হয় তবে চেয়ার কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করবে। এই প্রশ্নের সাথে সাথে আমরা আজকে ক্লাস শেষ করব। এখানে যে রিজনিংটা আছে 72 দাগের রিজনিং, আর এডুকেশন স্কুল তোমাদের কমেন্ট করার জন্য এটি রেখে দিল। 72 দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নটার সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করবে। এরই সাথে সাথে কিন্তু আজকে ক্লাস আমরা এখানে শেষ করব। এরকম সাফল্য প্র্যাকটিস সেট তুমি যদি নিতে চাও তাহলে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখতে হবে। তো আমরা আজকে করলাম কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, যেটা কিন্তু নেওয়া হয়েছে সাফল্য বই থেকে। এখানে দেখো WBPRB exam, ওকে, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল, এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে। তো পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের এই প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য কিন্তু আজকে আমি সমাধান করে দিলাম। পশ্চিমবঙ্গ পুলিশের সাফল্য থেকে এই প্র্যাকটিস সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। দেখতে থাকো আর এডুকেশন স্কুল। আজকে ক্লাস এই পর্যন্ত, দেখা হবে পরে ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।